আসসালামু আলাইকুম, ক্যাপ্টেন থেকে আমি রয়েছি আব্দুল আজিজ। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। আপনারা যারা নিজস্ব আমাদের ফ্যাক্টরি থেকে টি শার্ট, polo shirt যারা হোলসেলে নিতে চাচ্ছেন, নিয়ে আপনার জেলা শহর, উপজেলা শহর অথবা আপনি যদি একজন শোরুমের মালিক হয়ে থাকেন বা অনলাইনে যদি সেল করে থাকেন, তাহলে এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেস্ট হবে। সো এই প্রোডাক্টের তিনটা কালার থাকবে, তিনটি কালার দেখাই দেবো। অলরেডি আমরা একটা গায়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার। এখানে একটা হাই কোয়ালিটি গ্রেডের লোগো থাকবে এবং স্লিপের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং করা। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার এবং এটা দেখেন কোয়ালিটি এবং এটার যে ফিনিশিংটা দেখেন জাস্ট অ্যামাজিং। সো এখানে কিন্তু একটা এমব্রয়ডারি করা থাকবে এবং স্লিপের সাথে কিন্তু প্রত্যেকটা পোলো শার্টের ম্যাচিং করা। সো এইটার যে প্লাকেটের ফিনিশিংটা দেখেন hundred percent qualityful placket finishing হবে। সো এটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছেন একটা কালার। রাইট now এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার। সো এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। আমি যদি একটু দেখাই ক্যামেরাটা কাছ থেকে এনে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং হবে এবং বক্সের যে ফিনিশিংটা জাস্ট অ্যামাজিং। সো এখানে দেখেন বাটন থাকবে এবং জ্যাকার্ডের কলার থাকবে। সো এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হোলসেল করে থাকি। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো তিনটা কালার থাকবে, so blue colour, white colour, তারপর হচ্ছে রেড কালার। সো আমার গায়ে একটি কালার দেখতে পাচ্ছেন এবং এই হাতে হচ্ছে ব্লু কালার, এই হাতে হচ্ছে রেড কালার। সো এই ধরনের polo shirt গুলো কিন্তু আপনারা যারা শুধুমাত্র হোলসেলে নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু এগুলো ম্যানুফ্যাকচারিং করা প্রোডাক্ট, তারা হ্যাঙ্গারিং চেঞ্জ করে নিন। এখন যে polo শার্টটা দেখবেন সম্পূর্ণ ইউনিক হবে। এখানে স্টোন প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কিং করা থাকবে। বাটন গুলো দেখেন এবং বক্সের ফিনিশিংটা দেখেন জাস্ট অ্যামাজিং। আমরা প্রত্যেকটা polo শার্টের স্লিপের সাথে কলারে কিন্তু ম্যাচিং করে দিয়েছি ফ্যাব্রিক গুলো। এটা হচ্ছে নেভি কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এইটারও কিন্তু আমাদের স্টকে কালার গুলো থাকবে। সো আপনার যেটাই পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সেলস টিম থেকে আপনার সাথে সরাসরি কথা বলবে। বিভিন্ন জেলা উপজেলা শহরে পাঠিয়ে থাকি। সো আপনি যদি আপনার শোরুম অনলাইন অথবা যদি আপনি অফলাইনে সেল করার জন্য প্রোডাক্ট খুঁজছেন, একদম বেটার কোয়ালিটি প্রোডাক্ট যদি চান, তাহলে অবশ্যই আপনাকে ক্যাপ্টেনে আসতে হবে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ফিটিং করা হয়। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।